আজকে আপনাদেরকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। সেটা হচ্ছে ব্যবসায় নামার আগে অবশ্যই আপনারা একটা লিস্ট করবেন, যে লিস্টে কি কি জিনিস জরুরিভাবে রাখা দরকার, একটা মাথার ধারণা আনবেন। কারণ আমার ব্যবসার কিছু এখনও ভুল আছে, যেমন ধরেন কিছু কিছু মাল আমার কাছে হয়তো বা নাই, সব মাল থাকবে না এটা আমি জানি, বাট আমার কাছে একটা মাল ছিল না, একজন আসছিল খুব পরিচিত আর কি, হাঙ্কের একটা clutch plate. I feel sorry for that. ইনশাল্লাহ আস্তে আস্তে সব মালই রাখা হবে। আমি আসলে এখনও টেস্ট ম্যাচই খেলছি, আমি কখনো তাড়াহুড়া করি না, এবং এটা আমাকে অনেকেই বলেছে, যারা আমার গুরুজন ব্যবসার, তারা বলেছে যে কখনো মাল নাই বলে আক্ষেপ করবো না, মাল নাই বলে তুমি ব্যবসায় নিয়ে হতাশায় ভুগবা না, মানে তোমার মাল থাকবে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, ভালো আছেন? দেখে খুব ভালো লাগলো। তো বিষয় হচ্ছে যে অনেকেই আমাকে লিস্ট করে পাঠিয়েছে, তাদের লিস্ট অনেক ভালো। সেরকম লিস্ট যদি আমি পাইতাম প্রথমে, আমার জন্য অনেক ভালো হতো। যেমন ধরেন যে কিছু কিছু আইটেম আমাকে দিয়েছে, আপনাকে দেখাই। পালসারের ডাবল ডিস্কের পালসারের, এটা রেসার, পালসারের বল রেসারটা আমাকে যে দিল, আমি তখন জানতাম না যে এই পালসারের বল রেসার ডাবল ডিস্কেরটা চলবে না। এটা 10 পিস দিয়ে দিচ্ছে, 10 পিস, পার পিসের দাম পড়ছে আপনার 448। তো আমার কেনা আছে হচ্ছে আপনার কত জানি ছিল, আচ্ছা এটা মিনিমাম আপনার 500-র উপরে দাম ধরছে আর কি। এরকম অনেক আছে মাল আমার কাছে। হ্যাঁ, এই যে ফ্লোট পিন অনেকগুলো দিয়ে দিয়েছে, ফ্লোট পিন অনেকগুলো দিয়ে দিয়েছে। 36 ইউ, এটা হচ্ছে আপনার সিটি 100 হবে ফ্লো, সব গাড়িতে হবে বাংলাদেশ মেবি। আর কালেকশন মোটামুটি আমি কিন্তু মোবিলের সব ধরনের কালেকশনই রাখছি, আর সবই আমার কাছে এক নম্বর মোবিল, এখানে কোনো ইয়া মোবিল নেই। জেড ম্যাক্সটা অবশ্য মেকারদের চয়েস, মেকার্স চয়েস বলে একটা কথা আছে না, মেকার্সের চয়েস। এটা মেকারের দোকান দেখতে পাবেন আপনি, এটা বেশি মেকাররা রাখতে মানাই করে, আমাকে এক প্রকার মানাই করছে, রাখার দরকার নেই ভাই, আমাদের আছে, এটা রাখিয়েন না, চলবে না। আমি বলছি ওকে, তুলবো না, অন্য আছে না, ভি অয়েল তুলছি আমি, ভি অয়েলের ক্যান আছে, ভি অয়েলের আপনার এরকম একটা বোতল আছে, ভি অয়েল নতুন একটা কোম্পানি বের হয়েছে, ভি অয়েল ভালো, এটা মোবিলও ভালো, আমি ঢেলে দেখেছি, একটা মোবিল খুলে ঢেলে দেখেছি, তবে ভালো পেয়েছি আমি। তো ভাই যারা আপনারা দেখছেন, আপনাদেরকে সবাইকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম।
কথা হচ্ছে যে আপনাদের তরফ থেকে যদি কোনো সাজেশন থাকে, কোনো কাজ থাকে কোনো বিষয় নিয়ে আমাকে বলতে পারেন। আমি এটা রেখে রেখেছি কী কী মালের অর্ডার যাবে। এর মধ্যে কেবি ফোর এসের ব্রেক শো আছে, জিজেড এফডির হচ্ছে ফ্রন্টের ব্রেক প্যাড রয়েছে, ড্যাশবোর্ড স্প্রে, কার্বন, সেলফের কার্বন আর কি, তারপরে Shell advance Mobil, meter cable বাজাজের, তারপরে গ্রিজ ছোটো মাঝারি নজেল, তারপরে আছে হচ্ছে আপনার লিভোর এক্সিলেটর কেবল, সেলফ কন্ট্যাক্ট পালসারের। এভাবে আমি লিখে রেখেছি। আমি একটু পরে অর্ডারটা প্লেস করব। টিউব 17 একটি, 18 একটি, হর্ন পিটিএল এর একটি, জিজেড এফডি একটি, এভাবে আমি মোটামুটি একটা ইয়া করে রেখেছি। আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ ব্যবসা মোটামুটি কষ্ট করে চালাচ্ছি। ব্যবসার লাভে আমি নাই, আমি ব্যবসার লসেই আছি, তারপরেও ধরে আছি এই কারণে যে এই যে এখান থেকেই লস হচ্ছে এখান থেকেই লাভ হবে আমার এক সময়। আমি এই ধারণায় বিশ্বাসী, ইনশাল্লাহ হবে। আমি আমার ফ্যামিলিকে দেখতে হয় অনেক সময়, বাচ্চা কাচ্চা আছে, সব মিলায় খরচ হয়ে যায়, এটা বিষয় না। বাট ব্যবসা আমি ধরে রয়েছি, ইনশাল্লাহ আমি জীবনের শেষ দিন পর্যন্ত এই ব্যবসায়িক দোকানেই থাকতে চাই এবং এই ব্যবসায় থাকতে চাই। এই ব্যবসাটা মজা আছে, আইটেমের শেষ নাই। আমার দোকানে দেখতে পাচ্ছেন যতগুলো মাল ততগুলো আইটেমই ধরেন, মোবাইল বাদে আইটেমের শেষ নাই ভাই। ফ্লাশার লাগবে, এই তেল ফিল্টার লাগবে, অয়েল মোবিল ফিল্টার লাগবে, এই বলে বিয়ারিং লাগবে, এই হর্ন লাগবে, clutch cable, clutch plate, meter cable, তারপরে আপনার বল রেসার, কি নাই এবং কি লাগবে এটা যদি আমি লিস্টটা একটু আগে বুঝতে পারতাম তাহলে আমার জন্য ভালো হতো। যেমন এমন কিছু মাল দিয়েছে যেগুলো আমার আদতে দরকার নেই, যেমন ধরেন যে সুইচ, এটা বলে আপনার ক্লাচ সুইচ বলেন, পিছনের সুইচ বলেন, রেয়ার সুইচ যেগুলো, সেগুলো অনেক দিয়ে দিয়েছে। তারপরে তাদের কোম্পানির কিছু মাল দিয়েছিল, সেগুলো খারাপ হলো না। তো আমি এটাই বলবো, যেখান থেকে মাল কিনেন that's not a big deal, but এটাও একটা ব্যাপার আছে, মাল কিনতে হবে কম দামে আপনাদেরকে। প্রথমে অবশ্যই যশোর থেকে মাল কিনবেন। যশোরের থেকে মিনিমাম আমি 758 টাকা দিয়ে একটা পালসারের ক্লাচ প্লেট যশোর থেকে পাবো, বাট অন্য জায়গা থেকে কিন্তু পাবো না। আমি দোকানের নাম নিচ্ছি না, কারোর নাম নিচ্ছি না, আমি জাস্ট বললাম কথাটা। এই জন্য বলবো আপনার any other place, I challenge you, Jessore যে দামে দিবে সে দামে আমিও দিব। যদি আমার থেকে বেশি দামে ডিল করতে চান, যে দামে যশোর দিবে সে দামে আমিও দিব। ডিকে সিরিজের একটা সেলফ কন্ট্যাক্ট যদি 404 টাকা যশোরে ধরে, আমিও 404 টাকায় ধরবো ইনশাল্লাহ।
আমি ব্যবসা রানিং চাই, মানে রোলিং হবে, খালি রোলিং, এবং আমরা যুক্ত হব, কানেকটিভ হব, আমরা সবার সাথে যুক্ত হবো, সবাই সবাইকে চিনবো, জানবো। ব্যবসা কিন্তু একদিনের না, ব্যবসা হচ্ছে লং টার্ম একটা প্রসেস। ব্যবসায় ব্যক্তিকে নিজেকে আগে বিক্রি করতে হয়, তারপরে আপনার প্রোডাক্ট বিক্রি করতে হবে। আপনার নিজের প্রতি নিজের কেমন সেলফ এস্টিম রয়েছে, আপনি নিজেকে কেমন সম্মান করেন, সেটি নির্ভর করে আপনি কাস্টমারকে কেমন সম্মান করবেন। আমি আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। কাস্টমারকে যতই সম্মান করবেন, কাস্টমার ততই পুলকিত হবে। এবং আপনি জিজ্ঞেস করবেন যে ভাই এটা লাগবে নাকি, এটা লাগবে নাকি, ওটা ওটা ওরা কি আপনার আছে কি না, কোনো না কোনোভাবে জিজ্ঞেস করবেন। দেখবেন যে সে বলবে যে ভাই আছে তাহলে দেন আমাকে একটা, এরকম সেটা এরকম হয় অনেক সময়, আবার হয় না। তবে সবসময় সালাম দেওয়ার চেষ্টা করবেন কাস্টমারকে, বসতে বলবেন, এক গ্লাস পানি খেতে বলবেন। এতে করে কাস্টমারের সাথে আপনার স্ট্রং হবে, তার রিলেশনটা স্ট্রং হবে এবং আমি বিশ্বাস করি তারা পরবর্তীতে আবার আপনার দোকানে আসবে। আপনি যদি কোনো কারণে কোনো কাস্টমারের সাথে একটু কটু কথা বলেন, সে পরবর্তীতে আপনার দোকানে 90% চান্স আসবে না। বা মানে এক কথায় যদি মানে আসতে বাধ্য হয় তখন একটা আলাদা বিষয়, বাট এমনিতে আসবে না। So be honest to yourself and others. সবার আগে অনেস্টি, তারপরে ব্যবসা। ব্যবসায় তিনটি কথা আমি বলবো, আপনারা হয়তো রিলটা দেখেছেন। বতে কি, বতে ব্যবহার, বতে বৈষম্য, মানে হচ্ছে আপনার কোনো ধরনের আপনাকে গন্ডারের চামড়া হইতে হবে, কে কি বললো সেটা গায়ে মাখলে চলবে না। আর তার সাথে সততা, সততা থাকতে হবে। আপনাকে একটা মাল মানুষ ক্রয় করতে দিয়েছে, সে যেন ওই দিনে আসে আপনার থেকে যেন পায়। আপনি যদি তার দায়িত্বটা নিয়ে থাকেন তাহলে, আর না নিলে তো কথাই নাই। তবে আমি অভিভূত হয়ে গেলাম, একজন রিক্সা চালক আমাকে জোর করে টাকা দিয়ে গেল, তার হর্ন লাগবে। আমি টাকা নিবই না, বলছে না আমার কাছে থাকলে খরচ হয়ে যাবে বট বেটা, রাখো। হ্যাঁ হয়তো বা 20 টাকা জোড়া দিতে হবে আমাকে, একটা হর্ন, ভালো হর্ন নিয়ে এসে দেবো অবশ্যই, আমি চেষ্টা করবো 120 টাকার মধ্যে। আমি অটোর হর্ন না, আমি মোটরসাইকেলের ভালো হর্ন তাকে এনে দিব। এটা আমার পাবলিসিটি হবে কেন? তিনি আরও 10টা অটোওয়ালাকে বলবে। অটোর মাল তো আমার দোকানে মোটামুটি আছে, আরও তুলবো ইনশাল্লাহ। আর আমি যে দেখলাম যে যেটা সবসময় চলছে সেটা কিন্তু ক্ষয় হচ্ছে এবং সেটার আবার রিপ্লেসমেন্ট দরকার হয়। এই জন্য ইনশাল্লাহ এই ব্যবসাগুলো আমি মনে করি প্র্যাকটিক্যাল জীবনে এই ব্যবসাটা, মুদিখানার ব্যবসা, এগুলো আজীবন থাকবে, যতদিন মানব সভ্যতা রয়েছে ততদিন থাকবে। তবে এই ব্যবসাটা কি একটু মানুষের <clears throat> একটা বাইক তো সকলের থাকবে না, বাট অটো এখন অনেক ঘরে ঘরে হয়ে গিয়েছে। নিম্ন মধ্যবিত্ত পরিবার বলেন, মধ্যবিত্ত পরিবার বলেন, অটো অনেক হয়েছে, সিএনজিও হয়েছে। তো আপনারা চয়েস করতে পারেন যে আসলে ব্যবসাটা কীরকম, কী করতে হবে, কীভাবে কোন কোন আইটেম নিয়ে করা যায়। আপনারা লিস্ট করেন, যদি বাইকের হয় বাইকের লিস্ট করবেন, কী কী লিস্ট করবেন এবং কী কী মাল, এটা যদি পারেন কারোর সাথে ডিসকাস করতে পারেন। আর যদি মনে করেন না ওনার সাথে ডিসকাস করে কোনো লাভ নাই বা ইয়া নাই, আপনার অনলাইনে আমরা আছি, আমাদের কারোর সাথে যোগাযোগ করে নিতে পারেন। রাসেল ভাই রয়েছে, পাশাপাশি আমি রয়েছি, আপনি যোগাযোগ করবেন, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ইনশাল্লাহ কথা হবে। আর সকলকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।